আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার নতুন শর্তে শ্রম বাজারে নেমে এসেছে শঙ্কা, তারপর দ্রুত কলিং ভিসা চালু করতে চায় মালয়েশিয়া। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ থেকে আবারও শ্রমিক নেওয়ার পরিকল্পনা করছে মালয়েশিয়া। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নভেম্বর মাসের মধ্যে কলিং ভিসা চালুর প্রক্রিয়া শুরু হবে এবং একই মাসে নির্ধারিত হবে কোন কোন রিক্রুটিং এজেন্সি বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাতে পারবে। এই খবরে দেশে আমাদের প্রবাস প্রত্যাশী হাজার হাজার তরুণদের মাঝে নতুন করে আশার সঞ্চার হয়েছে। কিন্তু সেই আশার ভেতরেই লুকিয়ে আছে শঙ্কা, কারণ মালয়েশিয়া সরকার এবার এমন কিছু কঠোর শর্ত দিয়েছে যা অনেকের কাছেই সিন্ডিকেটের নতুন সংস্করণ বলে মনে হচ্ছে। দেখুন নতুন এই শর্তগুলোতে কি আছে। আপনারা ইতিমধ্যেই হয়তো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নোটিশ পেয়েছেন, যেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। সাথে সাথে আমি আপনাদেরকে বলেও দিচ্ছি যে এই 10টি শর্তের মধ্যে কী রয়েছে তার সারমর্ম। এখানে প্রথমটি হচ্ছে রিক্রুটিং এজেন্সি কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বিগত 3 বছরে 3000 কর্মী পাঠানোর প্রমাণ দেখাতে হবে, কমপক্ষে 3টি দেশে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ লাইসেন্স এবং সদাচরণের সনদ থাকতে হবে, অপরাধ বা মানব পাচারের অভিযোগ থাকা যাবে না, নিজস্ব প্রশিক্ষণ বা মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে। এছাড়া আন্তর্জাতিক নিয়োগকর্তা প্রশংসাপত্র, বড় স্থায়ী অফিস এবং পূর্ব অভিজ্ঞতা প্রমাণ থাকতে হবে। এই শর্তগুলো শুনতে স্বচ্ছ মনে হলেও বাস্তবে তা পূরণ করা অনেক এজেন্সির পক্ষেই সম্ভবই না। ফলে অনেকে বলছে এটা সরাসরি একচেটিয়া নিয়ন্ত্রণের ফাঁদ। বাংলাদেশের অভিবাসন খাতে বহু বছর ধরে মালয়েশিয়ার গন্তব্যে সিন্ডিকেট শব্দটি আলোচিত। পূর্বের কলিং ভিসা কার্যক্রমে মাত্র কয়েকটি এজেন্সি হাত ধরে পুরনো নিয়োগ ব্যবস্থা চলে গিয়েছিল, যার ফলে হাজার হাজার শ্রমিক অতিরিক্ত টাকা দিয়ে ভিসা নিতে বাধ্য হয়েছিল। প্রবাসী কল্যাণ খাতে বিশেষজ্ঞরা বলছে, নতুন শর্তগুলো এমনভাবে তৈরি যে 90% রিক্রুটিং এজেন্সি বাদ পড়ে যাবে। ফলে বাস্তবে আরও অল্প কিছু প্রভাবশালী এজেন্সি পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করবে। একজন অভিজ্ঞ রিক্রুটিং এজেন্সি মালিক বলেন, আমাদের দেশে প্রায় 1500 বেশি রিক্রুটিং এজেন্সি আছে, কিন্তু এই শর্তগুলো মানতে হলে 20টিরও বেশি এজেন্সি যোগ্যতা অর্জন করতে পারবে না। এটা তো স্বচ্ছতা নয়, এটা সিন্ডিকেটের আরেক নাম। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে বলছে, এখনও আলোচনা চলছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আমরা মালয়েশিয়ার সাথে আলোচনায় আছি যেন এই প্রক্রিয়ায় কোনো ধরনের বৈষম্য না থাকে। আমাদের লক্ষ্য হচ্ছে শ্রমিকরা যেন বৈধ ও ন্যায্য উপায়ে কাজের সুযোগ পায়। মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও জানিয়েছে, যদি মালয়েশিয়ায় শর্তগুলো একচেটিয়া নিয়ন্ত্রণ বা সিন্ডিকেটের প্রমাণ মেলে, তবে বাংলাদেশ সরকারের বিকল্প ব্যবস্থা নেবে। এখানে কলিং ভিসা বন্ধ থাকার কারণে বহু বছর ধরে আমাদের শ্রমিকরা অপেক্ষায় আছে। অনেকে ঋণ করে ভিসা বা পাসপোর্টের প্রস্তুতি নিয়ে রেখেছে। এখন সবাই তাকিয়ে আছে নভেম্বরের দিকে। সত্যি কি এবার উন্মুক্তভাবে ভিসা চালু হবে, নাকি আবারও পুরনো সিন্ডিকেটের নিয়ন্ত্রণ নেবে বাজার? একজন প্রবাসী প্রত্যাশী প্রবাসী ভাই বলেছেন, আমরা কাজ চাই কিন্তু সঠিক পথে। আগে অনেক টাকা খরচ করে প্রতারিত হয়েছি। সরকার যেন এবার আমাদের পাশে থাকে, আর কোনো সিন্ডিকেট যেন আমাদের ভবিষ্যৎ ধ্বংস না করে।
সবকিছু মিলিয়ে মালয়েশিয়া কলিং ভিসা কার্যক্রম ঘিরে আসার পাশাপাশি তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। একদিকে দ্রুত ভিসা চালুর ঘোষণা, অন্যদিকে কঠিন শর্ত, যা অনেকের কাছেই আপনার সিন্ডিকেটের আরেকটা ধাপ মনে হচ্ছে। এখন সব নজর নভেম্বর মাসের দিকে। মালয়েশিয়া যখন নির্বাচিত এজেন্সি তালিকা প্রকাশ করবে, তখনই বোঝা যাবে যে এটি আসলেই শ্রমিকদের জন্য ন্যায্য সুযোগ নাকি আবারও প্রভাবশালীদের হাতে বন্দী হতে যাচ্ছে বাংলাদেশে শ্রমবাজারের ভাগ্য। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।